সুন্দর বক্সারগুলা, এগুলো বক্সার দেবো, ঠিক আছে?
হুম হুম
মাত্র 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
22 টাকা করে না? শুধুমাত্র 22 টাকা।
100 পিস নিতে হবে, যদি অনলাইনে কেউ নেয় 100 পিস।
সর্বনিম্ন 100 পিস নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস।
জি জি, কালার আছে অনেক, এনা শুধু গার্মেন্টস কালার মাল, ঠিক আছে?
হুম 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 হুম
অল স্টিচ মাল, খুব সুন্দর বিসকসের মাল সবগুলা, ঠিক আছে?
বিসকসের মাল। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর মাল।
জি, বিসকসের মাল
হ্যাঁ, কত করে বললেন ভাই?
মাত্র 22 টাকা।
হুম,
বাচ্চাদের এক কালার লোটো, যেটা মানুষ আগে থেকে পছন্দ করে, ঠিক আছে?
লোটো। হ্যাঁ, ব্র্যান্ড। হ্যাঁ, হুম,
লোটো ব্র্যান্ড, ঠিক আছে? এটা গার্মেন্টস এক্সপোর্ট কাপড়, সব এক্সপোর্ট কাপড়, যে কালার অনেকগুলা কালার, এক্সপোর্ট কাপড়।
এই যে দেখেন। হুম, অনেকগুলো কালার কালেকশন। হুম হুম
এটা 12 থেকে শুরু, 12 থেকে 60 টাকা, 14 70 টাকা, 16 80 টাকা, এরকমভাবে প্রতি পিসে 10 টাকা বাড়বো।
হুম 10 টাকা বাড়বে। কয়টা সাইজ আছে এটা?
জি জি, সাইজ আছে ভাই 8টা, এখন 3টা সাইজ আসছে, আরগুলো আসে নাই কে, ইনশাল্লাহ আসলে আমি দিতে পারবো।
8টা। তাহলে সব
এই যে সামনে জিপার আছে, পিন করা আছে, জি, এডিডাস ব্র্যান্ড, ঠিক আছে?
এডিডাস ব্র্যান্ড। হুম হুম
পেছনে পকেট দেওয়া আছে, খুব সুন্দর কালার আছে অনেকগুলা, কালারগুলা দেখায় দেন, কালার কালো কালার, অন্য অন্য সব কালারই আছে।
হুম এই যে দেখেন সব কালারই আছে। হ্যাঁ, কত করে এগুলো?
জি, মাত্র 160 টাকা।
160 টাকা করে এগুলো বড়দের পাইকারি, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি, একদম বড়দের। হ্যাঁ, জি জি, সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, এটাও 70 টাকা, 6টা সাইজ।
জি জি জি, 6টা সাইজ, 6টা কালার, দোনো পাশে পিন করা, খুব সুন্দর পিন করা আছে, প্যানেল করা, জি, পকেট আছে, ডাবল পকেট আছে, 3 পাইপিং করা আছে, এখানে ডিজাইন করা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন 6টা কালার, 6টা সাইজ। প্রিন্ট করা আছে, পকেট আছে, পকেট আছে দুইটা নাকি? হুম, আচ্ছা, জি।
এটাও একই রেট, ঠিক আছে? 70 টাকা। ওই 6 সাইজের মধ্যে এটাও একটা সাইজ, এটা 22 সাইজ, ঠিক আছে?
হুম, এটা জি। তারপর
এরপরে 18 সাইজ, তারপরে 16 সাইজ, 6টা সাইজে এভারেজ রেট 70 টাকা মাত্র।
16 সাইজ। হুম, 70 টাকা করে, কিন্তু আপনার সব পাইকারি এখানে।
সব ব্লেজার মাল, সুইপ মাল, এক পিস মালও টার্গেট পাবো না, জি, শুধু পাইকারির জন্য।
হুম
সব ব্লেজারের মাল, সব সুইপ মাল, ঠিক আছে?
হুম, আচ্ছা। হুম,
115 টাকা, এটা 22 সাইজের মাল, ঠিক আছে?
115 টাকা না?
জি জি, অনেক, জি, 22 সাইজ।
এটা হলো 22 সাইজের মাল। কয়টা কালার আছে?
কালার আছে ভাই অনেকগুলা, সব গার্মেন্টস কালার তো, কালার অঙ্ক সর্বনিম্ন 10টা কালার আছে, জি, সর্বনিম্ন 10টা কালার হবে ইনশাল্লাহ।
হুম, 10টা কালার আছে। এই যে দেখেন অনেকগুলো কালার, এক কাপড়ের না ভাই?
জি জি, একই কাপড়, সবগুলা মোটা জিপার, এই যে মোটা জিপার, খুব সুন্দর জিপার,
জিপারগুলো একটু দেখাই দেন, জিপারগুলো। হুম, এই যে দেখেন। হুম, ভিতরে তো উল না?
জি জি, ভিতরে তোলা, সবগুলা ভিতরে ব্লেজার।
এই উলের। হুম, আচ্ছা আচ্ছা। এগুলো হলো কত করে ভাই?
এগুলো 115 টাকা মাত্র,
115 টাকা করে পাইকারি। হ্যাঁ,
জি, শুধু পাইকারি। ভাই এটা টুইন হাতা মাল, ডাবল হাতা, ঠিক আছে?
হুম হুম,
1 থেকে 6 পর্যন্ত মাত্র 32 টাকা।
1 থেকে 6 পর্যন্ত 32 টাকা। কি কয় ভাই?
জি জি, মাত্র 32 টাকা।
এ ভাই কি কইতেছে?
1 থেকে 6 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবো, শুধু পাইকারির জন্য নিতে হবে, খুচরা কিন্তু দেবো না।
হ্যাঁ হ্যাঁ, 32 টাকা করে।
জি,
সর্বনিম্ন মনে হয় 6 ডজন না?
সর্বনিম্ন 4 ডজন, সর্বনিম্ন 4 ডজন নিতে পারবো।
4 ডজন নিতে পারবেন সর্বনিম্ন। হ্যাঁ, মানে 4টা সাইজ, এর লিগে 4 ডজন নিতে হবে আপনার সর্বনিম্ন।
জি জি, কালার আছে অনেকগুলো, এই যে দেখান, কালার আছে অনেক, ঠিক আছে?
হুম, অনেকগুলো কালার কালেকশন,
জি জি, শুধু লাইট কালার, বাচ্চাদের যেগুলো কালার পছন্দ সেই কালারগুলো আছে।
ওই কালারগুলোই আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? আচ্ছা, দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, একবারে ইউনিক। হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ। এবার শীতের মধ্যে কিছু নতুন নতুন কালেকশন আছে, খুবই সুন্দর,
জি। হুম, আচ্ছা, তাহলে প্রথম কিছু দেখাবেন নাকি?
জি ভাই, প্রথমে এদিক থেকে আসি।
আর অ্যাড্রেসটাও একটু বলে দেন সাথে সাথে।
জি, এটা গাজীপুর কোনাবাড়ির নতুন বাজার, ইসরার মার্কেট, 4 নং গলি, মুরব্বির দোয়া বস্ত্রালয়।
মুরব্বীর দোয়া বস্ত্রালয়, ইসরা মার্কেট নাকি?
জি, ইসরার মার্কেট।
আচ্ছা, কোনাবাড়ি নতুন বাজারে আইসা তারপর ইসরা মার্কেট খুঁজবেন, তাহলে পেয়ে যাবেন।
জি, আর নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমি হেল্প করব।
অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দেবেন।
জি জি, প্রথম আমি এদিক থেকে আসি, টাউজার, বাচ্চাদের টাউজার, খুবই সুন্দর টাউজার, ডিজাইন টাউজার, ঠিক আছে?
হুম,
এটাকে আমরা বলি প্যানেল ডিজাইন, ঠিক আছে?
প্যানেল ডিজাইন,
খুব সুন্দর ডিজাইন, কালার খুব ভালো, কাপড়গুলো এক্সপোর্ট কাপড়।
এক্সপোর্ট কাপড় না?
জি, কাপড় export, colour guarantee 100% guarantee, কোনো মাল সমস্যা হবে না, ফ্রেশ অর্ডারে ফ্রেশ মাল ইনশাল্লাহ।
ফ্রেশ মাল না?
জি, এগুলা ভাই পাইকারি তো অনেক কাস্টমারের কাছে দেখা গেছে যে খুচরা কাস্টমার দেখলে ই হয়, এখন আমরা কি বলে দেবো রেটটা?
কত করে ভাই এগুলো? হুম হুম, একটু বলে দেন ভাই, বললে কি আমার যারা ভিউয়ার্স আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, তারা একটা আইডিয়া নিতে পারবে
জি, তবে এগুলা শুধু যারা পাইকারি বিক্রি করব তাদের জন্য, খুচরা আমরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ কল দেবেন না দয়া করে, ঠিক আছে?
তাদের জন্য। জি। হুম হুম
এটা 6টা সাইজ, এটা লেখা সবার ছোট, আপনি 16 থেকে 26 পর্যন্ত মাল, 6টা 6টা কালার হবে আলহামদুলিল্লাহ, 6টা 6টা কালার হবে, ঠিক আছে?
হুম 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 জি হুম
এটা 16 থেকে 26 পর্যন্ত মাল আপনার, এটা 16, এরপরে লেখা 18, এটা 18, ঠিক আছে?
হুম হুম হুম
এরপরে হইতেছে 20, 20, এরপরে 22, 24, এই 26।
20, হুম হুম হুম
এটা 6টা সাইজ, 6টা সাইজ একই রেট, মাত্র শুধু 65 টাকা মাত্র।
65 টাকা করে পার পিস, 65 টাকা।
জি, তবে এটা সিজন,
এই যে দেখেন, এটাও 65 টাকা। এই যে দেখছেন, এটাও কিন্তু 65 টাকা।
জি
হ্যাঁ, তারপরে এটাও 65 টাকা, এটাও 65 টাকা। ছোট থেকে একবারে বড় সব সাইজেই 65 টাকা করে।
জি, 6টা সাইজ, জি
কিন্তু আপনারা নিলে 6টা সাইজেই নিতে হবে।
নিতে হবে।
হ্যাঁ, 65 টাকা করে নিতে পারবেন।
জি
এখানে যে কয়েক ডজন নেন নাকি?
জি, তো জি, এটা মখমল কাপড় ভাই।
এটা কি ভাই? মখমল না?
জি, মখমল কাপড় বড়দের, এটা M L XL 3টা সাইজ।
বড়দের? হ্যাঁ, হুম, তিনটা সাইজ, হাইনেক নাকি?
এটা মাল আছে ভাই অল্প কিছু, জি 1000 পিস মাল আছে, নিতে পারবো, যারা নেবো খুব দ্রুত কল করতে হবে।
এই যে এগুলো, এই যে এগুলো নাকি?
জি, এগুলো কালার আছে, অনেক কালার আছে, ওই যে উপরে আরও কালার আছে দেখেন, অনেক কালার।
দ্রুত কল করতে হবে কিন্তু। এগুলো কত করে ভাই? এগুলো কত করে ভাই?
মাত্র 110 টাকা এটা লেখা।
110 টাকা করে না?
জি, এটা 250 টাকা 300 টাকা বিক্রি করা যায়।
110 টাকা করে যেটা নেবে 250-300 বিক্রি করা যায়।
জি, এটা মখমল কাপড় খুব সুন্দর, ওই মেয়েদের জন্য, বড় মা বোনদের জন্য তার খুব সুন্দর।
সুন্দর, ভালো একটা সলিউশন, মানে শীতের জন্য পারফেক্ট একটা সলিউশন নাকি?
জি জি,
আচ্ছা, দ্রুত যোগাযোগ করবেন।
বাচ্চাদের হাইনেক, খুব সুন্দর রিপের হাইনেক, যেগুলো গলা বলে, খুব সুন্দর কালার।
গলা বলে না?
হ্যাঁ জি, গার্মেন্টসে কালার আছে অনেক ভাই, কালার 12 পিস মালে 11টা 12টা কালার আছে, ঠিক আছে?
কালার তো দেখি অনেকগুলোই আছে। 11টা থেকে 12টা কালার আছে। হ্যাঁ।
জি জি, 11টা 12টা কালার আছে, অনেকগুলা কালার, স্টেপ মাল সব স্টেপ আছে।
হুম
এটার ভিতরে পিন আছে, এই যে পিনগুলো আছে, খুব সুন্দর মাল বাচ্চাদের জন্য, ঠিক আছে?
হুম হুম এগুলো কত করে ভাই?
এগুলা মাত্র 30 টাকা পিস।
30 টাকা পিস পাইকারি।
জি, মাত্র 30 টাকা পিস, শুধু পাইকারির জন্য, ঠিক আছে?
হ্যাঁ। হুম
6 সাইজের মধ্যে এটাও পড়ছে 70 টাকা রেট।
হুম
6টা কালার হবে, এক্সপোর্ট কাপড় সব।
6টা কালার হবে,
জি জি, 6টা কালার, 6 পিস মাল, 6টা কালার।
6 কালার 6 সাইজের মাল। হ্যাঁ।
জি, 6 সাইজ, এটাও 70 টাকা, 6 সাইজ, 6টা কালার।
হুম সর্বনিম্ন মানে এখানে 36 পিস মাল নিতে হবে, মানে 3 ডজন নাকি?
সর্বনিম্ন 36 পিস মাল নিতে পারবো। জি জি জি, এটাও, জি, এটাও 6টা সাইজ, 6টা সাইজের মধ্যে একটা সাইজ, এই ডিজাইন, চেন ডিজাইন, পিন করা, 3 পাইপিং, দুই পাশে পাইপিং করা, এক পাশে না, ঠিক আছে?
সর্বনিম্ন 3 ডজন মাল নিতে হবে। হুম হুম হুম
আবার এইখানে কালার ম্যাচিং করে দেওয়া।
এগুলো 70 টাকা করে, সর্বনিম্ন 3 ডজন মাল নিতে হবে।
জি, 70 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, এটাও একই রেট 70 টাকা, ওই ডিজাইন একই সব, ঠিক আছে?
হুম হুম জি,
এটা হালকা সবার ছোট, এটাও 70 টাকা।
সবার ছোট, এটাও 70 টাকা।
জি জি জি,
কিন্তু আপনার দেখা যায় এখান থেকে সর্বনিম্ন আমি 3 ডজন মাল নিতে হবে, 70 টাকা করে নিতে পারবেন। জি।
18 100 টাকা, ঠিক আছে?
হুম এটা 16।
এটা হলো 16।
হুম হুম
জি, এটা 16 সাইজ, এটা দাম হচ্ছে 90 টাকা। এই যে কালারগুলো দেখেন, অনেক কালার।
90 টাকা না?
জি, মাত্র 90 টাকা।
হুম 90 টাকা পার পিস।
এগুলা পার পিস, কালার আছে অনেক, একই, এই 90 টাকা।
কালার আছে অনেকগুলো। এই যে এইটা এটা এটা কত? 90 টাকা।
জি, কালার আছে, অনেকগুলা কালার আছে।
হুম এই যে দেখেন অনেকগুলো কালার, 90 টাকা করে পার পিস, সর্বনিম্ন 3 ডজন নিতে হবে।
জি
হ্যাঁ।
জি, টাকা।
আচ্ছা। হুম
এটাও 6টা কালার, 6টা সাইজ, ঠিক আছে?
হুম 65 টাকা করে।
65 টাকা। জি, এটাও 65 টাকা।
আচ্ছা, এটাও 6টা কালার 6টা সাইজ।
জি, 6টা কালার, 6টা সাইজ।
হুম আচ্ছা।
এই দেখেন, খুব সুন্দর কালারগুলো, খুব সুন্দর, সব ব্লেজার কাপড়।
হুম একবারে ব্লেজার কাপড়, এক কাপড়ের না ভাই?
জি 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 জি, সব ব্লেজার কাপড়,
এই যে দেখেন কত সুন্দর, 65 টাকা করে নাকি? এখানে 6 কালারের 6টা পাবেন, ঠিক আছে?
মাত্র 65 টাকা। 6টা, জি, 6 কালার, 6 পিস মাল
হ্যাঁ, কিন্তু সর্বনিম্ন আমার 3 ডজন মাল নিতে হবে, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন তারাই যোগাযোগ, তাদের জন্য।
তাদের জন্য, ঠিক আছে? জি, 3টা সাইজ আছে ভাই, একটা সাইজ আছে 14, এটা 16 সাইজ আছে, আর 22 সাইজ, 16 সাইজ আছে 80 টাকা।
16 সাইজ কত করে? হুম 80 টাকা না?
খুব সুন্দর একটা মাল আছে, এটা হুডি মাল, ঠিক আছে?
জি ভাই। হুম
ডাবল, খুব সুন্দর। এটা 3টা সাইজ একই রেট, 3টা সাইজ মাত্র 100 টাকা রেট, ঠিক আছে?
হুম
2 বছর থেকে 6 বছর বাচ্চারা পড়তে পারবো।
6 বছর বাচ্চা। কালার আছে কতগুলো?
জি, কালারগুলো আছে, কালার হেল্পফুল আছে অনেক।
হেল্পফুল কালার, এই যে দেখেন কি পরিমাণ
জি, যে যত কালার নিতে চায় দিতে পারবো ইনশাল্লাহ। সব গার্মেন্টস কাপড়, এক্সপোর্ট কাপড়, অরিজিনাল এক্সপোর্ট কাপড়, ঠিক আছে?
গার্মেন্টস কাপড়। হ্যাঁ। আচ্ছা। জি,
না, এই যে এতগুলা কালার আপনি একটু ছবি তুলে দেখান, ঠিক আছে?
কি পরিমাণ কালার কালেকশন এখানে কিন্তু সর্বনিম্ন কয় ডজন নিতে পারবে ভাই?
শুধু কালার আছে, যে যে কালার চাই সেই কালার নিতে পারবো ইনশাল্লাহ। সর্বনিম্ন নিতে পারবে 36 পিস।
36 পিস, মানে 3 ডজন, সর্বনিম্ন 3 ডজন নিতে হবে।
জি, 3 ডজন,
হ্যাঁ, যারা নেবেন যোগাযোগ করবেন ব্যবসার জন্য, পাইকারি।
শুধু পাইকারি, ঠিক আছে? আর একটা ট্রাউজার আছে, এটাও 6টা সাইজ, ঠিক আছে?
ভাই 6টা সাইজ।
জি, এটা চেন দেওয়া আছে, এখানে চেন দেওয়া আছে, পিন করা আছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
এই সাইডেও পিন করা আছে, সাইডে 3টা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
তিনটা প্যানেল।
3টা পাইপিং করা আছে, এখানে ডিজাইন আছে, সেম কাপড় দিয়ে ডিজাইন।
হুম জি।
এটাও 6টা সাইজ, কালার 6 পিস মালে 6টা কালার পাবো আলহামদুলিল্লাহ। 6টা কালারে 6 পিস মাল।
এগুলো কত করে?
এটা 4টে 6টা সাইজ, এটাও 16 থেকে একই মাপ, 16 থেকে 26 পর্যন্ত 70 টাকা মাত্র, শুধু পাইকারির জন্য, কিন্তু খুচরা কেউ কল দেবে না।
70 টাকা করে পাইকারি, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
ওই ডিজাইনের মধ্যে মাল, এটা আমার মাল আসছে আপাতত 2টা সাইজ আসছে, মাল হবে 5টা সাইজ, 12 থেকে 26 22 পর্যন্ত 6টা সাইজ মাল হবে।
হুম 12 থেকে 22 পর্যন্ত।
জি, এই যে কালারগুলো অনেক কালার, এরা 70 টাকা থেকে শুরু, প্রতি সাইজে 10 টাকা বাড়বো, ঠিক আছে?
হুম 10 টাকা বাড়বে না?
70 টাকা থেকে শুরু, কেবল আসছে 2টা সাইজ ভাই, ঠিক আছে?
হুম
দেখেন কালার, অনেকগুলো কালার, শুধু এক্সপোর্ট কাপড়ে না,
কি পরিমাণ কালার কালেকশন দেখেন। হ্যাঁ আচ্ছা,
শুধু পাইকারের জন্য ইনশাল্লাহ কল দিবেন, খুচরা কেউ কল দিবেন না।
কত কত ভাই, কত এই ইয়া কত ডজন?
এটা 70 টাকা, 840 টাকা পরে 12 পিস, মাত্র 840 টাকা।
হুম আচ্ছা, 70 টাকা পার পিস।
জি, জিপার দেওয়া আছে, খুব সুন্দর মোটা জিপার, জি
হুম অনেক সুন্দর জিপারটা, এই যে দেখছেন। হুম এই যে দেখেন।
সুন্দর জিপার, তারপরে ই দেওয়া আছে, হুডি দেওয়া আছে, খুব সুন্দর মাল, ঠিক আছে?
হুম
এটা 70 টাকা থেকে শুরু, 70 টাকা হইতেছে 12, এরপরে 14 হইতেছে 80 টাকা।
হুম
মাল আছে ভাই, এগুলা গার্মেন্টস কাপড়, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, রেট একদম সিম্পল প্রাইস, মাত্র 15 টাকা ধরবো ইনশাল্লাহ।
হুম কোয়ালিটি সম্পন্ন। হুম কি কয় ভাই, 15 টাকা করে?
জি ভাই, শুধু পাইকারি নিতে হবে ভাইয়া, মাল আছে অনেকগুলা, দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু পাইকারি নিতে হবে শুধু ভাই।
ভাই কত পিস আছে এখানে ভাই? হ্যাঁ পাইকারি শুধু 15 টাকা করে।
জি জি
এই যে দেখেন একবারে কি পরিমাণ কালেকশন ভাই, এই মানে একবারে এই মাথা থেকে মানে একটা তাল দিয়ে রাখছেন নাকি?
জি জি জি, মাত্র 15 টাকা করে, কিন্তু এই মালের জন্য খুব দ্রুত নিতে হবে, দেরি করলে পাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ 15 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ আইসা খালি বস্তা ভরে নিয়ে যাবেন। হুম দেরি করলে পাওয়া যাবে না,
কারণ কি যে মাল এটা সর্বোচ্চ আর 15 এক মাস বেচবো।
এক মাস বেচবেন এটা, আবার কিন্তু থাকবে না।
জি, এক মাসের পর আর মাল দেবো না ইনশাল্লাহ।
হ্যাঁ দ্রুত যোগাযোগ করবেন।
জি, দ্রুত যোগাযোগ করতে হচ্ছে। এটা সেম ফেব্রিক্স দিয়ে আপনার ই করা আছে, আপনার একই ফেব্রিক্স দিয়ে আপনার কোমরে করা, তারপর নিচে রিপ দেওয়া, প্যানেল করা, পিন করা, ঠিক আছে? এটার দাম 65 টাকা, এটা 6টা সাইজ।
6টা সাইজ 65 টাকা, 6টা কালার নাকি?
জি জি, 6টা কালার, 6টা সাইজের 6টা কালার, সব সুইপ, সব ব্লেজারের মাল পাবো, ঠিক আছে?
ব্লেজার। হ্যাঁ হুম এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
সব ব্লেজার মাল। এই যে 6টা কালার, ঠিক আছে?
হ্যাঁ হুম
6 সাইজের 6টা কালার,
হুম সব ব্লেজারের এগুলো কত করে?
সব ব্লেজার।
65 টাকা করে।
জি, এটা 65 টাকা সর্বনিম্ন 3।
সর্বনিম্ন 3 ডজন নিতে হবে। হ্যাঁ
খুব সুন্দর গার্মেন্টস কোয়ালিটির টাইস আছে, ঠিক আছে?
হুম গার্মেন্টস কোয়ালিটির। হ্যাঁ
জি, গার্মেন্টস কোয়ালিটি কলি দেওয়া টাইস, খুব সুন্দর, এলাস্টিকগুলো খুব সুন্দর।
হুম এলাস্টিক দেওয়া।
জি, এটা 26-এর থেকে 38 পর্যন্ত সাইজ হবে, 5 বছর।
হুম 26 থেকে 38 পর্যন্ত সাইজ।
জি, 5 বছরের থেকে একদম ম্যান্স বড় মহিলারা পর্যন্ত পড়তে পারবো। সেলাই কোয়ালিটি খুব সুন্দর, ন্যাকড়া কাপড়, গার্মেন্টস কাপড়।
হুম একটা করে কয়টা সাইজ আছে এটা?
জি, সাইজ আছে 5টা, দুইটা স্টেপের মধ্যে 5 5 10টা সাইজ আছে।
5টা না? হুম 10টা সাইজ আছে। কত করে এগুলো?
জি, এটা হইতেছে মাত্র 50 টাকা ধরুন।
50 50 টাকা করে,
জি, 5 বছর থেকে শুরু করে একদম বড় পর্যন্ত পড়তে পারবো।
শুধুমাত্র 50 করে। হ্যাঁ
জি, শুধুমাত্র 50 টাকা। খুব সুন্দর জিগজ্যাগ মাল, ঠিক আছে, মখমল কাপড়, বাচ্চাদের পেন।
হ্যাঁ, একবারে জিগজ্যাগ। হ্যাঁ, হুম হুম, 30 টাকা পার পিস।
জি জি, শুধু জিগজ্যাগ মাল, ঠিক আছে, মাত্র 30 টাকা পিস। জি, মাত্র 30 টাকা পিস, 3টা সাইজ পাবো মাল, খুব সুন্দর ওভারলক করা মাল, মাল ওভারলক আর ফ্যাটলক করা মাল, কথা বলছেন।
হুম হুম হুম, ওভারলক। হ্যাঁ, হুম,
সেলাইগুলো খুব সুন্দর, সেলাই খুব কোয়ালিটি সম্পূর্ণ সেলাই পাবো।
কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, হুম হুম
জি জি জি, কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে এগুলা আছে, শুধু পাইকারির জন্য কল দিতে হবে, ঠিক আছে।
হুম, এটা পাইকারির জন্য এগুলো 30 টাকা করে।
জি জি, এটা ছোট বাচ্চাদের জন্য 0 থেকে 3 বছর পর্যন্ত, 3-4 বছর পর্যন্ত মাত্র 20 টাকা।
জি, হ্যাঁ, 20 টাকা করে।
জি, মাত্র 20 টাকা ভাই।
কি কয় ভাই? হ্যাঁ হ্যাঁ,
খুব গার্মেন্টস এক্সপোর্ট কাপড়, জি, কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ, মাত্র 20 টাকা করে, শুধু পাইকারি, 5টা সাইজ নিতে হবে ইনশাল্লাহ।
একবারে কোয়ালিটি ফুল। হ্যাঁ, কাপড়গুলো মাত্র 20 টাকা করে পাইকারি। হ্যাঁ, হুম
আর একটা ট্রাউজার, এটাও পাইপিং করা, 3 পাইপিং, সাইডে পিন করা, দোনো পাশে সাইডে পিন করা, 3 পাইপিং পকেটালা, ঠিক আছে।
হুম হুম, পকেট আলা না?
জি, এটা পকেটালা, পকেটালা খুব সুন্দর ডিজাইন করা আছে, এটাও 70 টাকা।
হুম হুম, 70 টাকা
ওই আগের চ্যানেলের সাথে এটা একই রেট।
একই রেট।
জি, একই রকম কালার হবে, 6টা 6 কালার এক্সপোর্ট কাপড়, দোনো পাশে পিন করা, ঠিক আছে।
হুম, এক্সপোর্ট। সর্বনিম্ন আমি 3 ডজন মাল নিতে হবে।
সর্বনিম্ন 3, এটা পকেটালা, এটা পকেটালা, দুই পাশে পকেট পাবো, ঠিক আছে।
হুম হুম।
এটাও